और किया दिल पर।
মন আমার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে কিছুটা কাজ সেরে বরকে কাজে পাঠিয়ে দিয়ে আমি সব চলে এসেছিলাম ঘর গোছাতে। দেখো ঘরটা আপাতত কিছুটা গুছিয়েছি কোনো মতো, এখনও মানে বাকি আছে। তো বাইরের কাজ কিছুটা করেছি, রান্না বান্না সেগুলো করে খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমি আমরা চলে এসেছি। তো দেখো আমাদের পুচু সোনা দেখো কী করে। তো ও সকালবেলা উঠে পুজোয় বসে গিয়েছে, ওর কাজ শুধু অকাজ করা, তো পুজোয় বসে গেছে ও। মানে উঠে ঠাকুর সিংহাসনের এখানটায় চলে এসেছে, খাইয়ে দাইয়ে দিয়েছে, চলে গেছে ওখানটায়। সব জিনিস ফেলে দে, সব জিনিস ফেলে দে তুই, হ্যাঁ ফেলে দে, তোর তো কাজই সব ফেলে দে, ওটা মুখ কেটে যাবে তো সে চিন্তা ভাবনা আছে? আছে? হুম প্যাঁচা। চলো যাই এবার রান্নাঘরে। দেখো রান্নাঘরের কি অবস্থা, অন্ধকার অবশ্য, আমার রান্নাঘরটা অন্ধকারই থাকে। আলো জ্বেলে দিয়েছি। দেখো সব রান্না করে ফেলে রেখেছি, ওগুলো সব পরিষ্কার করবো এখন। তো চলো পরিষ্কার করে নিই। বড়টা পড়ে এদিকে বাড়ি চলে এসেছে। আমি রান্নাঘর পরিষ্কার করতে করতে ওরা দুই ভাই খেলা করছে ঘরের মধ্যে। তো যেহেতু স্কুলে যাবে তাই আমি ওর খাবারটা আগে রেডি করে দিলাম। কুমড়ো ভাজা, ডাল সিদ্ধ, ঘি দিয়েই ওকে ভাত দিয়ে দিলাম যে ও খেয়ে স্কুলে চলে যাক, তারপর আমি আস্তে আস্তে পরে পুরো কাজটা করব।
একেবারে সমস্ত কাজটা সেরে পুচকুকে স্নান টান করিয়ে ওকে নিয়ে একটু মানে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো টের পাওয়া মাত্রই তাড়াতাড়ি করে উঠে চলে এসেছি মানে কাজ করতে। পুচকুটা এখনও ঘুমোচ্ছে। এই নাইটিটা দুদিন আগে মা দিয়ে গেছিলো, তো পরা হয়নি। আজ ভাবলাম নতুন নাইটিটা পরবো, তাই নাইটিটার হাতাটার সাইডটা একটু সেলাই করে নেবো। সাইড বলতে ওই পাশের ওই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা দিয়ে নেবো। তো মাঠেও যাবো আজকে, তো সেই জন্য নাইটিটাও একটু পরেই যাব, রাস্তা দিয়ে যেহেতু যাব। তো চলো নাইটিটা সেলাই করে একেবারে পরে টোরে তারপরে আসছি।
একেবারে স্নান টান করে চলে এসেছি, মানে কাজ মাজ সব শেষ করে একবারে স্নান টান করে নিয়েছি। পুচকো উঠে পড়েছে ঘুম থেকে, তো ও এখন খেলা করছে। আর আমি হলো পুজোর জিনিস সব গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। দেখো পুজোর জিনিস সব গুছিয়ে নিয়েছি, পুজো করব। আর বাইরে তো দেখলেই সমস্ত জল টল একেবারে মন্দিরে দিয়ে টিয়ে তবে এসেছি। তো প্রচণ্ড গরম লাগছে। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এরকম অবস্থায় যাব একটা কাকিদের বাড়ির ওখানে যাব। ওখানে গিয়ে একটা মাঠ আছে, তো সেই মাঠে যাব, তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে দেখা হবে। মাঠে
মা অয়নের হাতের সাথে আমার চুল বেঁধে গেছে মনে হয়।
হুম হুম
ও ভাই, ও চুল বেঁধে গেছে, ও চাপি ধরে রয়েছে।
এখানে লাগিয়েছে তো, মানে ওই পুরোটা ভিউ।
হ্যাঁ, এই যে ওই যে ওই যে ওই যে এটা কোথায় আসলাম আমরা? ভালো করে করে তো
কাকি যাও।
আমি কোথায় যাবো?
এই না
না গোল।
মাঠের আলো আবার
লাল
হ্যাঁ, ওই মাঝখানটা ছাপা।
মাটি ওড়নি ওড় কিয়া দিল পরদেশি হো গয়া।
হচ্ছে হচ্ছে হবে।
এই সুরটা না সামনে থেকে এটা আমি পরে গান।
সাথে করতালি দিয়া কৃষ্ণ নাম বিলাই রাধে রাধে গিয়া, গৌরে গৌর আনলো মধুর নাম, গৌরে গৌর আনলো মধুর। করতালের সাথে করতালি দিয়া কৃষ্ণ নাম বিলাই রাধে রাধে গিয়া, গৌরে গৌর আনলো মধুর নাম, গৌর আনলো মধুর নাম। গুরু না ভজিলাম ভজিলাম না মাতা পিতা রে, মন আমার মানব জনম বৃথা যাব। ভবেতেই আসিলাম ভবেতেই আসিলাম, গুরু না ভজিলাম ভজিলাম না মাতা পিতা রে, মন আমার ভবেতেই আসিলাম, গুরু না ভজিলাম ভজিলাম না মাতা পিতা রে, মন আমার মানব জনম বৃথা যাবে, মন আমার মানব জনম বৃথা যাবে, মন আমার।
মনে হয়।